বিউলফ ইংরেজি সাহিত্যের প্রথম মহাকাব্য। বিউলফ কাব্যটির সাথে ইংরেজি জাতি বা দেশের কোনো সম্পর্ক নেই। এই কাব্যের সব বিষয় ও চরিত্রগুলো জার্মান জাতির সাথে অন্তর্ভুক্ত। মূলত জার্মান জাতির পূর্বপুরুষদের বীরত্বের কাহিনী বলা হয়েছে বিউলফ কাব্যে। তবে এই কাহিনী ইংল্যান্ডে এসে ইংল্যান্ডের মানুষের লোকমুখে প্রচলিত হয়ে আরো পরিপুষ্টতা পেয়েছে, আর সেই ভিনদেশি চরিত্রই জাতীয় জীবনের জীবন কাব্য হয়ে উঠেছে। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন বিউলফ ইংরেজি সাহিত্যের প্রথম মহাকাব্যের গল্প। কণ্ঠে আছি আমি সেহলি আজিজ মৌ। যেভাবে ইংল্যান্ডে বিউলফ কাব্যের কাহিনী এলো, খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে রোমানরা ইংল্যান্ড ছেড়ে চলে যায়। ছেড়ে যাওয়ার কারণ ছিল বিশাল রোমান সাম্রাজ্য নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে কঠিন হয়ে যাচ্ছিল। তার সাথে চলছিল প্রাসাদের মধ্যে ক্ষমতা নিয়ে কোন্দল। আর এই সুযোগে ইংল্যান্ড আক্রমণ করে বসল জার্মান জলদস্যু অ্যাংলোস, স্যাক্সন এবং জুটসরা। এই জলদস্যুরা সুদক্ষ নাবিকও ছিল। তাদের জাহাজে ছিল প্রশস্ত চিত্রিত পাল এবং সম্মুখটা ছিল দৈত্য দানব, নেকড়ে, বাঘ বা কোনো হিংস্র জন্তুর মুখায়বের মতন অনেকটা। প্রতিকূল বাতাসের বিরুদ্ধে লম্বা সারি সারি দাঁড় চালিয়ে তারা জাহাজ চালাতো। যোদ্ধারা এইসব জাহাজে করে সমুদ্রে পাড়ি জমাতো, সুদূর দেশে যাত্রা শুরু করত। সমুদ্রের প্রতি এদের ছিল সুগভীর ভালোবাসা এবং মমত্ব। দুঃসাহসিক অভিযান বলতে সামুদ্রিক অভিযানকে বোঝাতো তারা। এই সমুদ্র প্রীতি নিঃসন্দেহে ইংরেজ জাতির জাতীয় চরিত্রের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের জন্য ইংরেজ জাতি গর্ব করে। অবশ্য এই গর্ব ব্রিটেনদের চাইতে অ্যাংলো স্যাক্সনদেরই বেশি প্রাপ্য। এই অ্যাংলো স্যাক্সন ও জুটসরা একসময় পুরোপুরি ব্রিটেনদের সাথে মিলেমিশে এক প্রাণ হয়ে যায়। কিন্তু তাদের পূর্বপুরুষদের উপকথাগুলো কালের পরিক্রমায় হারিয়ে যায়নি, প্রচলিত হতে থাকলো সাধারণ মানুষের মুখে মুখে। কে রচনা করেছে বিউলফ মহাকাব্য? এই কাব্যটি যে জার্মানদের পূর্বপুরুষদের তা তো আগেও বলেছি, এবং এটি একটি পৌরাণিক কাহিনী। গল্পটি মানুষের মুখে মুখে পরিচিত থাকলেও এই কাব্যটি কে রচনা করেছেন তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি, এবং এই কাব্য কখন রচনা করা হয়েছে তা নিয়েও রয়েছে যথেষ্ট সন্দেহ। তবে আনুমানিকভাবে ধারণা করা হয় কাব্যটি খ্রিস্টীয় অষ্টম থেকে 1100 শতাব্দীর গোড়ার মাঝামাঝি কোন একটা সময় রচিত হয়েছিল। বিখ্যাত ইংরেজি লেখক ও দার্শনিক J.R.R. টলকিনের মতে এই মহাকাব্য অ্যাংলো স্যাক্সন প্যাগান ধর্মের একটি বিশ্বস্ত স্মৃতি। 700 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের খ্রিস্টীয়করণের কয়েক প্রজন্ম পরে এটি রচিত হয়।
টলকেইনও কাব্যটিকে অষ্টম শতাব্দীতে রচিত বলে মনে করেন। তার মত সমর্থন করেন টম শিপি এবং অন্যান্যরা। বিউলফ কাব্যের কাহিনী। বিউলফ মহাকাব্যের শুরু হয়েছে রাজা রথগারের কাহিনী দিয়ে। তিনি তার স্বজাতীয়দের জন্য হেওরট নামে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করেন। এই প্রাসাদে তিনি তার স্ত্রী ওলেথিউ ও তার যোদ্ধারা গান গেয়ে আনন্দ করে সময় কাটাতেন। এই আওয়াজ গ্রেন্ডেল নামে এক ট্রোল আকৃতির দৈত্যকে ভীষণ বিরক্ত করেছিল। সে ছিল বাইবেলেরই চরিত্র কেইনের বংশধর। সে প্রাসাদটিকে আক্রমণ করে রদগারের ঘুমন্ত যোদ্ধাদের অনেককেই হত্যা করে খেয়ে ফেলল। রদগার ও তার অবশিষ্ট যোদ্ধারা গ্রেন্ডেলকে পরাজিত করতে না পেরে হতাশ হয়ে হেওরট ছেড়ে চলে গেলেন। গেটল্যান্ডের তরুণ যোদ্ধা বিউলফ রদগারের সমস্যার কথা শুনে তার নিজের রাজার অনুমতি নিয়ে রদগারকে সাহায্য করতে এলেন। বিউলফ ও তার লোকেরা রাতে হেওরটে রইলেন। বিউলফ নিজেকে গ্রেন্ডেলের সমকক্ষ মনে করতেন, তাই তিনি কোন রকম অস্ত্র নিয়ে যুদ্ধ করতে রাজি হলেন না। বিউলফ ঘুমের ভান করে গ্রেন্ডেলকে আকর্ষিত করল। গ্রেন্ডেল তার কাছে এলেই সে খপ করে তাকে ধরে বসল। দুজনের মধ্যে এমন যুদ্ধ হলো যে মনে হচ্ছিল প্রাসাদটা বুঝি ভেঙেই চুরমার হয়ে যাবে। বেউলফের সঙ্গীরা তরবারি উঁচিয়ে তাকে সাহায্য করতে এগিয়ে এলো, কিন্তু তাদের তরবারি গ্রেন্ডেলের শরীরে খণ্ডিত করতে পারল না। শেষে বেউলফ গ্রেন্ডেলের হাতটা কাঁধের কাছ থেকে ছিঁড়ে নিলেন। গ্রেন্ডেল জলায় নিজের ডেরার দিকে দৌড় দিল এবং আস্তে আস্তে একসময় মারা গেল। পরদিন রাতে গ্রেন্ডেলের পরাজয় উপলক্ষে উৎসব উদযাপিত হওয়ার পর রদগার ও তার যোদ্ধারা হেউরটে ঘুমিয়ে পড়লেন। ছেলের শাস্তিতে ক্রুদ্ধ হয়ে গ্রেন্ডেলের মা সেই রাতে প্রাসাদে হানা দিল। গ্রেন্ডেলের পরাজয়ের প্রতিশোধ নিতে সে রদগারের সবচেয়ে বিশ্বস্ত যোদ্ধা ইসচেরকে হত্যা করল। রদগার, বেউলফ ও তার লোকজন একটি হ্রদে গ্রেন্ডেলের মায়ের আস্তানার সন্ধান পেল। বেউলফ যুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করল। আনফার্থ নামে এক যোদ্ধা বেউলফের সাফল্য সম্পর্কে সন্দিহান হয়ে তাকে রান্টিং নামে একটি তরবারি উপহার দিয়ে শুভেচ্ছা জানালেন। রদগার তার মৃত্যু হলে কি হবে তা নিয়ে কয়েকটি নির্দেশ দিলেন। এর মধ্যে ছিল তার আত্মীয়দের ব্যবস্থা এবং বেউলফের এস্টেটের উত্তরাধিকার আনফার্থকে দান করা। এরপর বেউলফ হ্রদের জলে ঝাঁপ দিলেন। বেউলফ সহজেই গ্রেন্ডেলের মায়ের সন্ধান পেয়ে গেলেন। বেউলফের গায়ে শক্ত বর্ম থাকায় গ্রেন্ডেলের মা তার কোনোই ক্ষতি করতে পারল না। সে বেউলফকে টেনে নিয়ে গেল হ্রদের একেবারে তলায়। একটি গুহায় গ্রেন্ডেলের দেহটা রাখা ছিল, সেই সঙ্গে তার হত্যা করা দুজনের দেহও ছিল। গ্রেন্ডেলের মা ও বেউলফের মধ্যে ঘোরতর যুদ্ধ শুরু হলো। প্রথম দিকে গ্রেন্ডেলের মায়েরই জয় হচ্ছিল। বেউলফ দেখলেন রান্টিং দিয়ে শত্রুকে বধ করা যাচ্ছে না। তিনি রেগে গেলেন। আবারও বেউলফের বর্ম তাকে রক্ষা করল। গ্রেন্ডেলের মায়ের ধন সম্পদের মধ্যে গ্রেন্ডেলের মায়ের ধন সম্পদের মধ্য থেকে বেউলফ একটি জাদু তরবারি টেনে নিলেন এবং সেটি দিয়ে তার মাথা কেটে ফেললেন। আস্তানার আরো গভীরে গিয়ে বেউলফ দেখলেন গ্রেন্ডেলের দেহে তখনও প্রাণ রয়েছে। তিনি গ্রেন্ডেলের মাথাও কেটে ফেললেন। গ্রেন্ডেলের বিষাক্ত রক্তের স্পর্শ লাগতেই জাদু তরবারিটি বরফের মতন গলে গেল, শুধু হাতলটি অবশিষ্ট রইল। বেউলফ সেই হাতল আর গ্রেন্ডেলের মাথা নিয়ে গুহা থেকে বেরিয়ে এসে হেওরটে ফিরে সেগুলো রদগারকে উপহার দিলেন। হ্রদের উপর যখন বেউলফ উঠলেন তখন সময় নবম ঘন্টা, অর্থাৎ বিকেল 3টা প্রায়। হেওরটে রদগার বেউলফকে অনেক উপহার দিলেন। তার মধ্যে ছিল তার বংশগত উত্তরাধিকার নিগলিং তরবারিটি। যে হাতলটি বেউলফ এনেছিলেন সেটি দেখে রাজা দীর্ঘ ভাষণ দেন। এটিকে কখনো কখনো রদগারের উপদেশও বলা হয়। এই ভাষণে তিনি বেউলফকে নিজের গর্ব সম্পর্কে সাবধানী হতে বললেন এবং তার থেনদের পুরস্কার দিতে বললেন। বেউলফ দেশে ফিরে এলো এবং পরবর্তীকালে সে স্বজাতির রাজা হল। গ্রেন্ডেলও তার মাকে হত্যা করার 50 বছর পরে একদিন এক কৃতদাস আর্নানেসে এক অনামা ড্রাগনের আস্তানা থেকে একটি সোনার পাত্র চুরি করে। ড্রাগন যখন দেখল যে তার পাত্রটি চুরি হয়ে গেছে, সে রেগে যুদ্ধ করতে বের হলো। বেউলফ তার লোকজনকে বললেন যে তিনি একাই ড্রাগনটির সঙ্গে যুদ্ধ করতে পারবেন, তারা যেন টিলায় তার জন্য অপেক্ষা করে। বেউলফ ড্রাগনটির সঙ্গে যুদ্ধ করতে নামলেন, কিন্তু দেখলেন ড্রাগন তার থেকে অনেক বেশি শক্তিশালী। এই দেখে বেউলফের লোকজন প্রাণ ভয়ে ভীত হয়ে বনের মধ্যে পালিয়ে গেল। কিন্তু সিগলাফ নামে তাদের একজন বেউলফের সমস্যা দেখে তাকে সাহায্য করতে এগিয়ে এলো। দুজনে মিলে ড্রাগনটিকে হত্যা করলেন বটে, কিন্তু যুদ্ধে গুরুতর আহত হয়ে বেউলফ মারা গেলেন। বেউলফের মৃত্যুর পর গেটল্যান্ডে একটা বিশাল চিতায় তাকে দাহ করা হলো। তার লোকজনেরা তার জন্য শোক পালন করল। তারপর সমুদ্র থেকে দৃষ্ট একটি টিলায় বেউলফের দেহাবশেষের উপর তার সমাধিসৌধ নির্মিত হল।